হাজবেন্ড যদি ভালোবেসে এত মজার আম কেটে খাওয়ায়, সেখানে কি মোটা হয়ে যাওয়ার ভয় থাকে বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে সকালে নাস্তায় ছিল ডিম পোচ আর পরোটা। আর আমার বাসায় যেহেতু সাত দিন ঈদ, সাত দিনই সেমাই থাকতে হবে, তো আজকে সেমাইও শেষ, ঈদও শেষ, আজকে সাত দিন চলতেছে। তো হাজব্যান্ড ডিম পোচও খাবে না, পর পরোটাও খাবে না, তাকে খাসির গোশ গরম করে দেওয়া হয়েছে, রুটিও গরম করে দেওয়া হয়েছে। তো খাচ্ছি আর কি রান্না করব সেটা চিন্তা করতেছি। আসলে আমাদের গৃহিণীদের ঘুমের থেকে উঠে একটাই টেনশন, আজকে কি রান্না করব। তো যাই হোক, ঈদের এই কয়দিন তো মাংস খেতে খেতে মুখ বোতা হয়ে গিয়েছে, এখন মাছ বের করে নিয়েছি। আজকে ইলিশ মাছ রান্না করব। তো আমি দুনিয়াতে একটা মাছই কাটতে পারি, ইলিশ মাছ, অন্য কোনো মাছ ওরকমভাবে আমি কাটতে পারি না। তো যাই হোক, মাছটা ডিমও হয়েছে, আমার কাছে ডিমওয়ালা ইলিশ অনেক ভালো লাগে। তো এখানে লতি রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে। তো আগের দিন আমি লতিটা কেটে রেখেছিলাম, তো আগের দিন কেটে গুছিয়ে রাখলে না পরে রান্না করতে খুবই সুবিধা হয়, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর কি। তো এই যে আমি ইলিশ মাছও বসিয়ে দিয়েছি। আজকে ইলিশ মাছটা রান্না করব খুবই সহজভাবে, কিন্তু খেতে এত মজা হয়, একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর ইলিশ মাছ খেতে কে কে পছন্দ করেন? আমার তো অল টাইম ফেভারেট, সারা বছর দিন আমি সারা বছরই খেতে পারবো, আর আমার ঘরে প্রত্যেকটা সদস্যেরই খুবই পছন্দ। তো যাই হোক, এই যে আমার রান্না হয়ে গিয়েছে, বললাম না খুবই অল্প সময় লাগে এটা রান্না করতে। তো এখানে আমি টমেটো বেশি করে দিয়েছি, একটু টক টক লাগবে, খেতে বেশি ভালো লাগবে। তো পাশের চুলায় ভাত হচ্ছিল, আমি সবার শেষেই ভাতটা রান্না করি, কারণ আমার হাজব্যান্ড ভাত গরম গরম খেতে পছন্দ করে, তো তার জন্য শেষে রান্না করলে একটু গরম থাকে আর কি ভাতটা। তো এখানে আমার এই যে লতিও হয়ে গিয়েছে। তো এত কিছু রান্না করার পরও হাজব্যান্ডও খেতে আসে নাই, বাচ্চারা তার নানু বাসায় চলে গিয়েছে, আমি একা একাই দুপুরে খাবার খাচ্ছি। তো বাকি মাছটুকু আমি ভেজেছি সরিষার তেল দিয়ে। আমার ইলিশ মাছ ভাজার তেল দিয়ে ভাত মেখে খেতে না অনেক ভালো লাগে, তার সাথে যদি থাকে একটু ভর্তা। তো ঈদে তো মাংস খেতে খেতে মুখ কোনো স্বাদই পাচ্ছি না, তো আমি বেশি করে পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে একটা ভর্তা বানিয়েছি। এটা মনে হয় সবাই চেনে নেই ভর্তাটা, মরিচ ভর্তা বলে। তো এটা মেখে এখন ইলিশ মাছের তেল দিয়ে মেখে আমি খাচ্ছিলাম, এত মজা লাগছিল কি বলবো, মনে হয় যে অন্যরকম একটা কিছু খাচ্ছিলাম। তো খুবই মজা করে দুপুরে ভাত খেলাম ওটা দিয়েই। তো সন্ধ্যার নাস্তায় আমি আম এখানে ই করে নিয়েছি, তারপরে একটু গুঁড়ো দুধ আর একটু চিনি দিয়ে আমি ভালোভাবে মিক্স করে এখানে মুড়ি দিয়ে আমি খাবো। তো এই খাবারটা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি তো এই আমের সিজন আসলে প্রায় এটা খেয়ে থাকি, আমার বাচ্চাদেরও খাওয়াই। তো রাত্রে হাজব্যান্ড আসার সময় দেখেন কতগুলি আম নিয়ে আসছে। তো হাজব্যান্ড প্রতিদিনই কি এরকম আম কেটে খাওয়ায়, আমি আমার ঘরে কোনো ফলই কাটি না আলহামদুলিল্লাহ। সেই প্রত্যেকটা ফল এনে সুন্দরভাবে কেটে কুটে গুছিয়ে আমাকে খাওয়াবে, বাচ্চাদের খাওয়াবে। তো আমের নামগুলি আমি ভুলে যাই, এই আমটা আমার খুবই পছন্দের আম।
তো এটা আমার জন্যই আনে প্রায়। তো যাই হোক, অনেকগুলো আম নিয়ে এসেছিলো। আমগুলি অনেক প্রত্যেকটাই খুবই মজার ছিল। এটা হাড়ি ভাঙ্গা না কি জানি বলে। তো এই যে আমগুলি কেটে রেখেছে, এখন খাচ্ছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।